আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মুসলিমের জন্য। সো আজকের এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যে সকল মানুষরা আছে, এই কাজটা প্রত্যেকেই কিন্তু আমরা করি কম বেশি। সো অনেকে জেনে করি, অনেকে না জেনে করি। আমিও ছোটবেলায় আমার দাদা যখন মারা গেছে, তার কবরের চারপাশে ফুল গাছ কিনাই না লাগাইছিলাম। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সর্বোচ্চ শেয়ার করবেন, নিজেও জানবেন আর বাকিদেরকে জানাতে সহযোগিতা করবেন। আচ্ছা, আমরা অনেকে আছি যে আপনার কবরস্থানে যখন আমাদের বাবা মা, দাদা দাদি কেউ মারা যায়, তখন আমরা করি কি, ওই কবরটার চারপাশে ফুল গাছ, কোনোটাতে ফুল ধরে, কোনোটাতে ধরে না, তাই না? তো এরকম অনেকে আছে ফুলযুক্ত গাছ লাগান, অনেকে ফুল ছাড়া, অথবা অনেকে আছেন ফলের গাছও লাগান। তো এই জিনিসটাকে আসলে ইসলাম সাপোর্ট করে নাকি আমরা আবেগের জায়গা থেকে লাগাচ্ছি? আসুন দেখি যে এটা লাগানো যাবে কিনা। কবরের চতুর্দিকে ফুল গাছ লাগানো মৌলিকভাবে নিষেধ না, বুঝছেন, মৌলিকভাবে। তবে যদি এর দ্বারা উদ্দেশ্য হয় মৃত ব্যক্তির প্রতি আলাদা সম্মান প্রদর্শন, তাহলে তখন শিরক হয়ে যাবে। এখন এটার ব্যাখ্যাটা যদি আমি বুঝাই, আমি তো আর আলেম না, এতটুকু বুঝি যে আপনি কবরটাকে নির্দিষ্ট করার জন্য, যে অনেকগুলা কবর আছে, নির্দিষ্ট করার জন্য আপনি কয়েকটা গাছের চারা লাগাইছেন, ফুল গাছের চারা, এটা হচ্ছে একটা। আর আরেকটা আছে যে না, এটা আমার দাদার কবর, এটাতে ফুল থাকতে হবে, একটু কবরটা আলাদা গর্জিয়াস ফিল হইতে হবে। থাকে না, অনেকে পাকাও করে, পাকা করাও কিন্তু নিষেধ ইসলামে। তো এই যে সিস্টেমটা আপনার অন্তর আসলে ফিল করে যে কেন লাগাচ্ছি, যে আমার কবরটা আমি আলাদা, একটা আছে মার্কিং করার জন্য, কারণ অনেকগুলা কবর, একটা কবরের উপর আরো কয়েকটা কবর হয়, সেই কারণে অনেক সময় হয় কি যেটা গাছ লাগাই দেয় যে ভবিষ্যতে না ওইখানে এই কবরটা ছিল, এটা হচ্ছে মার্কিং, এটা আলাদা কোনো ভ্যালু থাকে না, শুধু চিহ্নিত করা। আর আরেকটা আছে যে দামি দামি ফুল গাছ লাগাইলাম, এই কবরটা আলাদা গ্লেজ ক্রিয়েট হলো, অমুক সাহেবের, তমুকের মায়ের, তমুকের ভাইয়ের কবর, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু শিরক হয়ে যাবে। আর নর্মালি আপনারা জানেন যে কবরে কিন্তু ফুল দেওয়া বেদাত। তো আপনার শহীদদের কবরে কিংবা অন্যদের কবরে ফুল দেওয়া এমন এক বেদাত যা আবিষ্কার করেছে এমন কিছু মুসলিম রাষ্ট্র যেগুলোর বন্ধন অমুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে দৃঢ়। বাংলাদেশে এই প্রেক্ষাপট আছে। আমি ব্যক্তিগতভাবে সবসময় বলি যে মৃত ব্যক্তির জন্য দোয়ার সবচেয়ে পজিটিভ অংশ হচ্ছে যে ধরেন আপনি একটু সূরা পড়লেন, ওনার জন্য একটু দোয়া করলেন, কবরস্থানে যেটা কবর জিয়ারত করলেন, কিন্তু কবরস্থানে ফুল দেওয়া ইসলামের দৃষ্টিতে আসলে কিন্তু বেদাত। বাট আমরা এটা করি, রাজনৈতিকভাবে এটা আরো অনেক বড়ভাবে করা হয়। তো আপনার এই নিয়ে কিন্তু একটা কি বলে যে আপনার একটা হাদিস সম্ভবত আছে যে শহীদদের কবরে কিংবা অন্যদের কবরে ফুল দেওয়া এমন এক বেদাত যা আবিষ্কার করেছে কিছু অমুসলিম রাষ্ট্র। কাফেররা তাদের মৃতদের সঙ্গে যা করে এরাও তাদের অনুকরণে তা করে। এটি শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ, কেননা এতে কাফেরদের সাদৃশ্যতা বৃদ্ধি পায়।
<clears throat> আচ্ছা, কবরস্থানে গাছের ফুল ফলের ব্যাপারে আমাদের দেশে অনেক কিছু আবার কুসংস্কার আছে। যেমন ধরেন কবরস্থানের গাছের ফুল ফল ব্যবহার করলে বা খেলে, অনেকে আম গাছ লাগায়, জাম গাছ লাগায়, তাতে শারীরিকভাবে ক্ষতি হইতে পারে, পাগল হইতে পারে। বিষয়টা কিন্তু তা না, ইসলামের দৃষ্টিতে এই সকল ধারণার কোনো ভিত্তি নেই। সো কবরস্থানের গাছের ফুল এবং ফল অন্য সবকিছুই আপনি নর্মালি খাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন, তাতে কোনোই ক্ষতি নেই। তবে ফুল গাছ লাগাইতে পারবেন, আপনার নিয়তটা হচ্ছে কি, যদি হয় চিহ্নিত করা, যেহেতু পাকা করা নিষেধ, আমি একটা ফল গাছ লাগাই দিলাম, এখানে পাখি খাইলো, সাদাকায়ে জারিয়া। একটা ফুল গাছ লাগাইলাম, এটা ধরেন সৌন্দর্য বর্ধনের জন্য না, কবর চিহ্নিতকরণের জন্য। বাট অন্তরে যদি ফিলিংসটা থাকে আমার দাদার কবর, আমি অমুক তমুক, তখন সেক্ষেত্রে এটা আপনার বেদাত হয়ে যাবে। আর ফুল ফল খাওয়ার ব্যাপারেও, ব্যবহার করার ব্যাপারে যেটা আমরা জানলাম যে আপনি চাইলে ব্যবহার করতে পারেন, খাইতে পারেন, কোনো সমস্যা নাই, এটা ইসলাম সম্মত। আশা করি ক্লিয়ার হইতে পারছেন। ভালো থাকবেন।